আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি একটা ভালো মানের চার্জার ফ্যান খুঁজছেন? জি হ্যাঁ, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ভালো মানের চার্জার ফ্যান। এই ফ্যানটি হচ্ছে বাইশ আঠারো মডেল, জে ও এস ওপরে বাইশ আঠারো মডেল। এই ফ্যানটি কিন্তু মুভিং করে, ফ্যান কিন্তু ছোট্ট কিন্তু মুভ করতেছে, দেখতে যেমন সুন্দর ফ্যানটি, কাজের বেলাও কিন্তু খুব ভালো। এই ফ্যানটির অফ হোয়াইট কালার আছে, অ্যাশ কালার আছে এবং পিঙ্ক কালার আছে। কালার কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, কারণ এটা অনেক বেশি চাহিদা, তাই কালার থাকতে এখন অর্ডার করবেন। আর হ্যাঁ, এই ফ্যানটিতে আপনি পাবেন দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ, দশ ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাবেন এই ফ্যানটিতে। কোম্পানি বলতেছে এটা যদি আপনি ফুল স্পিডে চালান তাহলে আপনি ফোর আওয়ার্স পাবেন, এবং যদি এটা সেকেন্ড স্পিডে চালান, অর্থাৎ আপনি সেকেন্ড স্টেপে এটা ব্যবহার করেন, তাহলে এখানে সিক্স আওয়ার্স পাবেন, এবং যদি লো স্পিডে এটা ব্যবহার করেন তাহলে টানা দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। সো দশ ঘন্টা যদি ব্যাকআপ পান তাহলে আর কিছু লাগে? সো এখনই অর্ডার করতে আমাদের পেজে মেসেজ করবেন, কারণ স্টক কিন্তু সীমিত। আরেকটা ব্যাপার বলি, এটা কিন্তু আপনার সহজে এটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, অর্থাৎ আপনি কিন্তু চাইলে আপনার বাসার বাইরে যখন যাবেন এভাবে নিয়ে যেতে পারবেন, এবং আপনি বাচ্চাদের সাথে স্কুল ব্যাগে দিয়ে দিতে পারবেন। আর এতে একটানা দশ ঘন্টা চার্জিং দেওয়ার কারণে আপনি কিন্তু অনায়াসে, এখন বিদ্যুৎ লোডশেডিং হতে এক ঘন্টা বা দুই ঘন্টা বা তিন ঘন্টা কিন্তু যায়, তো এখানে আপনি দশ ঘন্টা ব্যাকআপ পান, তাহলে কিন্তু নিশ্চিন্তে আপনি এটা বাসায় ব্যবহার করবেন এবং আপনি এই অসহ্য গরম থেকে সহজে আপনার পরিবারকে রক্ষা করতে এই ফ্যানটি এখনই সংগ্রহ করুন। আর ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাবেন, অর্থাৎ ফ্যানটি দেখে শুনে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা পেমেন্ট করতে পারবেন, একটি টাকাও আগে দিতে হবে না অর্ডার করার জন্য।